শেষমেশ মঙ্গলবার কোচবিহার মহিষবাথান এলাকায় জেলা পরিবহন ভবনের সামনে অবৈধভাবে নির্মিত দোকানপাট ভেঙে দিল প্রশাসন। সদর মহকুমা শাসকের নেতৃত্বে কোচবিহার জেলা প্রশাসনের নির্দেশে এর আগেও একবার দোকানগুলো ভাঙতে গিয়েছিল পুন্ডিবাড়ি থানার পুলিশ। তবে ব্যবসায়ীদের বিক্ষোভের কারণে ফুটপাত উচ্ছেদ করা সম্ভব হয়ে ওঠেনি। সোমবার মুখ্যমন্ত্রী অবৈধ নির্মাণ উৎখাত নিয়ে কড়া বার্তা দেওয়ার পরই পুন্ডিবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে মঙ্গলবার সকাল থেকে মহিষবাথান পরিবহন ভবনের সামনে ফুটপাতের ওপর তৈরি হওয়া অবৈধ দোকানগুলো ভেঙে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন স্থানীয় দোকানদারেরা। প্রায় সতেরো থেকে আঠারো বছর, কেউ বা কুড়ি বছর ধরে তারা সেখানে দোকান করে রোজগার চালাচ্ছিলেন। আচমকা উৎখাত হয়ে যাওয়ায় চোখের সামনে এখন শুধুই বেকারত্বের হাহাকার।
মোটামুটি কুড়ি বছর।
তাহলে
আমি মাধ্যমিক পাশ করার পর থেকে এখানে আমি।
এখন কি করবেন?
এখন কি করি, এখন গুন্ডা বদমাশি মস্তানি করতে হবে, তাছাড়া তো উপায় নেই। কারণ বিএ হাই সেকেন্ডারি পাশ করে ব্যবসা করতেছি, করে খাইতেছি যাতে ভদ্রতা বজায় রাখে। এখন কি করবো? এখন এখন আমাদের দেখলো না প্রশাসন, প্রশাসনও দেখলো না, সরকারও দেখলো না। এইটা বাউন্ডারির বাইরে আমরা আছি, আমরা তো ওদের ভিতরে নাই। এতদিন ভেহিকেলস ছিল শহরের উপরে, তখন ওদের অসুবিধা হয়নি। এতদিন অসুবিধা হয়নি, শহরের ভিতরে ছিল, এখন ভিতরে প্রচুর জায়গা। আর ভেহিকেল যে এখানে যে ওরা যে ভেহিকেলসটা করছে, এখানে তো এটা জায়গা তো ভেহিকেলসের না, পরিবহন দপ্তরের না, জায়গাটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের। এখানে আমরা শুরুতে আন্দোলন করছিলাম যে না, এখানে আমরা পরিবহন দপ্তর হতে দেবো না, স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের জায়গায় থাকবে। যেমন করোনার সময় কী অবস্থাটা হয়েছিল, হ্যাঁ, করোনার সময় কোথায় ছিল তখন? যদি ওইরকম মহামারী আসে তাহলে কী হবে আমাদের অবস্থা?
Bureau report, news metro.